আজকে নূরানী কায়দার প্রথম তাখতি শুরু হচ্ছে। আজ থেকে প্রতিদিন ক্লাস হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, এর আগের ক্লাসে আপনাদের শিখিয়েছিলাম মাখরাজ, আমাদের মাখরাজ পড়ানো হয়েছিল। তো আজকের ক্লাসে ইনশাআল্লাহ একেবারে কিতাব শুরু করব। তো প্রথমে আমরা সকলে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম দিয়ে শুরু করলাম। কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে দেখুন একটা দোয়া লেখা আছে। প্রথমেই আমি আপনাদেরকে চিহ্ন করে দিই, এই যে এই জায়গাটাতে একটি দোয়া লেখা আছে, দেখুন এখানে একটি দোয়া আছে। এই দোয়াটা আমি বলবো, আপনারাও সাথে সাথে বলবেন। রব্বি ইয়াসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র ওয়াবিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। দোয়াটি আরেকবার বলছি, আপনারাও বলবেন। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র ওয়াবিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। বেশ, এবারে আমরা মূল পড়া শুরু করব। তো আপনাদের প্রথমে এই পড়াটা, যে এই যে পড়াটা আছে, এখানে যে পড়াটা আছে, এই পুরো পড়াটার নিয়মাবলী কি, কিভাবে পড়তে হবে, এটা আমাদের প্রথমে জানতে হবে। তার জন্য প্রথমেই আপনাদের নিয়ম, আমি পরের পেজে নিয়মগুলো আছে ওখানে নিয়ে যাচ্ছি। পরের পেজে আমরা পরের পেজে এলাম। এখানে দেখুন কি লেখা আছে, এই জায়গাটায় লক্ষ্য করুন, বিশেষ দ্রষ্টব্য। 1 নম্বর এখানে নিয়ম দিয়েছে, 1 নম্বর নিয়ম। 1 নম্বর নিয়ম হলো যে সমস্ত অক্ষরের নিচে এই যে ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্ন আছে সেখানে দ্রুত, এবং যেখানে এক আছে, এই যে এক চিহ্ন দিয়ে দিয়েছে, যেখানে এক আছে সেখানে এক আলিফ, ও যেখানে এই যে 3 আছে, এখানে দেখুন 3 লেখা আছে ছোট্ট করে, যেখানে 3 আছে সেখানে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এই যে নিয়মটা বললো আমাদের, যেখানে এক ক্রস চিহ্ন আছে সেখানে টান দেওয়া যাবে না, দ্রুত পড়তে হবে। যেখানে এক আছে সেখানে এক আলিফ টান দিতে হবে, যেখানে 3 আছে সেখানে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে কোথায় টান দিব কোথায় টান দিব না, এই সিস্টেমটা আমরা জানতে পেরেছি। এরপরে দ্বিতীয় নম্বর সিস্টেম এখানে নিয়ম কি বলেছে দেখুন, দ্বিতীয় নম্বরটা খ র স দ ত জ গইন কফ, এখানে মোট 8টি অক্ষর লিখেছে। এই 8টি তারা চিহ্ন, এখানে দেখুন তারা চিহ্ন অক্ষর ওয়াকার, এটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জায়গাটা ওয়াকার হবে, মানে বাংলায় যেমন আপনার আকার আর ওয়াকার আছে, সেই রকম এখানে ওই ওয়াকার বলা হয়েছে যেখানে কোনো আকার যুক্ত হবে না। যেমন উদাহরণ দিয়ে দেওয়া আছে এখানে দেখুন, উদাহরণটা দেওয়া আছে, উচ্চারণ হবে খ র খা রা, এইরকম উচ্চারণ হবে না, এটা এখানে বুঝিয়েছে। বাকি যে এখানে নিয়মগুলো আছে এগুলো থাক, আমাদের অতটা জরুরি নয়। মেন জরুরি হচ্ছে এই দুটো, এগুলো আছে, এগুলো যারা কেরাত মাস্ক করে, কেরাত পড়াশোনা করে তাদের অত বেশি আপনাদের বললে তখন মাথাতে থাকবে না পড়াটা, সেই জন্য আমরা ওপরের এই দুটো নিয়মকে ফলো করে প্রথম তাক্তির পড়াগুলো পড়ব। আজকে যেহেতু তাক্তি নাম্বার 1 পড়া হবে, তাক্তি নাম্বার 1 আপনারা এখানে লক্ষ্য করুন, তাক্তি নাম্বার 1 অর্থাৎ পার্ট নাম্বার 1, মুফরাদাত। মুফরাদাত কাকে বলে? এখানে লিখে দিয়েছে পৃথক পৃথক অক্ষর, পৃথক পৃথক অক্ষরকে মুফরাদাত বলা হয়, আলাদা আলাদা অক্ষরকে মুফরাদাত বলা হয়। অনেকেই বাংলা যারা পড়াশোনা করেছেন তারা এই বাম দিক থেকে বাংলায় পড়াশোনা কিন্তু শুরু হয়, আর আরবির পড়া কিন্তু এই ডান দিক থেকে শুরু হয়, সেজন্য আমরা ডান দিক থেকে শুরু করব পড়াটা, ঠিক আছে? প্রথমে এখানে দেখুন, এই জায়গাটায় লক্ষ্য করুন, এখানে করে ক্রস চিহ্ন কিন্তু দেওয়া আছে, তাহলে বোঝা যাচ্ছে যে এই অক্ষরটা পড়ার সময় দ্রুত পড়তে হবে। আমরা 18 নম্বর মাখরাজে পড়েছিলাম আলিফ কোথা থেকে উচ্চারণ হয়, মুখের খালি অংশ থেকে, সুতরাং আমরা সেইভাবেই উচ্চারণ করব, আগের মাখরাজ যেভাবে শিখেছি সেইভাবে। আলিফ বা, পরে বায়ে দেখুন এখানে এক লেখা আছে, এখানে এক লেখা আছে মানে একটু টান দিতে হবে। বা, এরপরে যেখানে যেখানে এক আছে সেখানে একটু টান দিব, আর যেখানে তিন আছে সেখানে একটু বেশি টান দিব। যেমন এখানে জিমে তিন আলিফ আছে, দালে তিন আলিফ আছে, জালে, এরপরে এই লাইনটা পুরোটাই এতদূর পর্যন্ত আমি দাগ করে দিচ্ছি। দেখুন এখানে একটু এই যে যে জায়গায় দাগ দিচ্ছি সে সে জায়গাতে একটু টানটা বেশি দিতে হবে, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা এবারে এই দাগ অনুযায়ী পড়ে নিই। আলিফ বা তা সা জিম হা খ দাল লাল র জা সিন শিন صاد ضاد ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা। এখানে লক্ষ্য করুন হামজা সব, এখানে লক্ষ্য করুন হামজাহ যেখানে আছে, এই যে হামজা, হামজাহ এই জায়গাটাতে আপনার ক্রস চিহ্ন মারা আছে, তার মানে এখানেও টান দেওয়া যাবে না হামজা। এরপরে ইয়া, ইয়া। তাহলে আমরা মোট 29টি অক্ষর, 29টি অক্ষর আমরা পড়ে নিলাম, 29টি অক্ষর পড়ে নিলাম। এইবারে আমরা এর পরের পেজে যাব। এখানে শুধুমাত্র অক্ষরগুলো চিনতে হবে। কিভাবে অক্ষরগুলো চিনব আমরা এর জন্য ফলো করতে পারি। এই যে যেমন একই আকৃতির তিনটি অক্ষর আছে, তাহলে এখানে পার্থক্য আছে এই যে নোক্তাগুলো, এখানে একটি ফোঁটা, এখানে দুটি ফোঁটা, এখানে তিনটি ফোঁটা। তাহলে এইভাবে আমরা এই চিহ্নগুলো লক্ষ্য করলে অক্ষরগুলো সহজেই চিনতে পারবো। আমরা এগুলো ফলো করব। এই জন্য বলেছিলাম যে সঙ্গে একটি কিতাব রাখবে, বই রাখবে, তাহলে সেই বইটা যদি রাখেন তাহলে সে অনুযায়ী পড়তে পারবেন। আচ্ছা, পরের পেজে আমরা যাচ্ছি এখন। পরের পেজে দেখুন, দ্বিতীয় নম্বর পেজে এখানে আমরা প্রথমেই যে নিয়মগুলো বলা হয়েছে সেই নিয়মগুলো আমরা পড়েছি। 1 নম্বর এবং 2 নম্বর পড়েছি। 3 নম্বরটা এবারে পড়ে নিই। সদ আর ওয়াদ উচ্চারণ কলকলা হবে। আচ্ছা, এই উচ্চারণগুলো যখন পড়বেন তখন কলকলা হবে। কলকলা আবার কি? কলকলা মানে হলো এখানে বলেছে অর্থাৎ আওয়াজ মাখরাজে লেগে ফিরে আসবে। মাখরাজ বলা হয়, আমি আগেই বলেছি, অক্ষর উচ্চারণের উৎপত্তি স্থল। তাহলে সেই জায়গায় লাগবে, লাগার পরে ফিরে আসবে। যেমন সদ, এই যে ফিরে আসছে, এইরকম ভাবে ফিরে আসবে এই দুটো অক্ষরে। আচ্ছা, আর এখানে কিছু একই উচ্চারণ, একই রকমের মানে আওয়াজ কিন্তু এই অক্ষরগুলো দিয়ে দিয়েছে, যেমন জিম। এগুলো বিশেষ করে খেয়াল রাখার কথা বলা হয়েছে। লাল, জা, ল, ওয়াদ, এই উচ্চারণগুলা কাছাকাছি একই রকম হয়ে যায়, সেই জন্য এগুলো এক জায়গায় দিয়ে দিয়েছে। আর এই উচ্চারণগুলো যখন উচ্চারণ করবে, এই অক্ষরগুলো যখন উচ্চারণ করবে তখন একটু বিশেষভাবে স্মরণ রাখবে। এখানে বলেছে জায়ের উচ্চারণ, বিশেষ করে জায়ের উচ্চারণটা একটু লক্ষ্য করতে হবে, কেননা বহু বিষয়ে এর শুদ্ধতার উপর নির্ভর করে।
যেমন জের, জাবার ইত্যাদি। এই সমস্ত জের জাবার এগুলো বলতে গেলে এই যা অক্ষরটা উচ্চারণ করতে হয়, সুতরাং এই জাটা সহি সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করতে হবে। এই জায়গায় আমাদের অক্ষর কোথা থেকে কিভাবে উচ্চারণ করব ওই পড়া নয়, কারণ আগের ক্লাসে আমাদের অক্ষর কিভাবে উচ্চারণ করব এগুলো হয়ে গেছে। সেই জন্য আজকে এখানে আমাদের যে পড়াটা দিয়েছে সেই পড়াটা পড়তে হবে। এখানে দেখুন অক্ষর পরীক্ষা অক্ষরে, আচ্ছা, আর এখানে কিছু একই উচ্চারণ একই রকমের মানে আওয়াজ কিন্তু এই অক্ষরগুলো দিয়ে দিয়েছে, যেমন জিম, এগুলো বিশেষ করে খেয়াল রাখার কথা বলা হয়েছে। লাল, জা, ল, ওয়াদ, এই উচ্চারণগুলা কাছাকাছি একই রকম হয়ে যায়, সেই জন্য এগুলো এক জায়গায় দিয়ে দিয়েছে। আর এই উচ্চারণগুলো যখন উচ্চারণ করবে, এই অক্ষরগুলো যখন উচ্চারণ করবে তখন একটু বিশেষভাবে স্মরণ রাখবে। এখানে বলেছে জায়ের উচ্চারণ, বিশেষ করে জায়ের উচ্চারণটা একটু লক্ষ্য করতে হবে, কেননা বহু বিষয়ে এর শুদ্ধতার উপর নির্ভর করে, যেমন জের, জাবার ইত্যাদি। এই সমস্ত জের জাবার এগুলো বলতে গেলে এই যা অক্ষরটা উচ্চারণ করতে হয়, সুতরাং এই জাটা সহি সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করতে হবে। এই জায়গায় আমাদের অক্ষর কোথা থেকে কিভাবে উচ্চারণ করব ওই পড়া নয়, কারণ আগের ক্লাসে আমাদের অক্ষর কিভাবে উচ্চারণ করব এগুলো হয়ে গেছে। সেই জন্য আজকে এখানে আমাদের যে পড়াটা দিয়েছে সেই পড়াটা পড়তে হবে। এখানে দেখুন অক্ষর পরীক্ষা, এই জায়গাটাতে শুধুমাত্র ওই 29টা অক্ষরই আছে, বাড়তি কোনো অক্ষর নেই। এই অক্ষরগুলোকে উলটপালট করে দিয়েছে যাতে আমরা অক্ষরগুলো চিনতে পেরেছি কিনা সেটা পরীক্ষা করা যেতে পারে, সেই জন্য। তো আমরা একবার পড়ে নিই। তা, ত, সা, সিন, হা, সদ, শিন, হা, খ, র, কফ, লাল, জা, ওয়াদ, জ, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। তাহলে এই পড়াটাতে, পুরো পড়াটাতে শুধুমাত্র অক্ষর কিভাবে চিনব, এছাড়া অন্য কিছু কিন্তু নেই। আচ্ছা, যুক্ত অক্ষর, এই জায়গাটা আমার মনে হয় পুরো নূরানী কায়দা কোরআন শিখতে গেলে সবচাইতে এই জায়গাটা একটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
খুবই ইম্পর্টেন্ট এই জায়গাটা। সুতরাং আমাদের এই জায়গাটা লক্ষ্য করতে হবে কি এমনভাবে পড়বো, পরবর্তীতে যখন কোরআন শিখবেন, কোরআন পড়বেন, সেই সময় একটা অক্ষরের সঙ্গে আর একটা অক্ষর কিভাবে মেলানো থাকবে, সেই অক্ষরগুলো কিভাবে চিনবেন, তার জন্য এই জায়গাটা প্রথম তাক্তিতেই এটা দিয়ে দিয়েছে। ভালোভাবে লক্ষ্য করতে হবে এটা। আলিফ তো আমরা সকলেই চিনি, আলিফ। এই আলিফ আরো দুই রকম ভাবে আসে। এই জায়গাটায় দেখুন, এই তিনটেই আলিফ। তাহলে শুধুমাত্র আমরা এই আলিফটাকে চিনতাম, আরো দুটো আলিফ, এই একটা আলিফ, এই একটা আলিফ, এই যে দুটো আলিফ এখনো বাড়তি দিয়েছে, এই দুটো আলিফকে আমাদের চিনে নিতে হবে। তাহলে মোট তিনটে আলিফ। আলিফ একটাই, এই আলিফের আকৃতি কিন্তু তিনটে। তাহলে এই আকৃতির অন্য অন্য জায়গাতে আসতে পারে। সুতরাং আমরা ওই যে একটা আলিফ এইটা শুধুমাত্র চিনে রেখেছি, ওটা চিনে রাখলে হবে না, সাথে সাথে এগুলো চিনতে হবে। অনুরূপভাবে বা, এই বায়ের দেখুন তিনটে আকৃতি এখানে দেওয়া আছে, এখানে দুটো আছে আর এই একটা, তিনটে। তাহলে বাও তিন আকৃতিতে আসে। তাহলে আমাদের এই আকৃতিগুলো ভালোভাবে চিনতে হবে। সেই জন্য আমাদের জানতে হবে এই আকৃতিগুলো কোনটা কিরকম আকৃতি। তো আমি বলে দিচ্ছি, এখন পড়বেন এইভাবে, নিচে সিস্টেম মানে নিয়ম বলে দিচ্ছে, আলিফ অন্য রূপে আলিফ আলিফ, মানে দুটো আলিফ আছে সেই জন্য বলেছে, বা অন্য রূপে বা ইত্যাদি, এমনি ভাবে সবগুলো পড়তে হবে। আচ্ছা বেশ, তাহলে আমরা কিভাবে পড়বো? আলিফ অন্য রূপে আলিফ আলিফ, বা অন্য রূপে বা বা, তা অন্য রূপে তা তা তা, মানে তা তিনটে আছে, বুঝতে পেরেছেন? তিনটে তা আছে, ওই জন্য তিনবার বলবো। জিম অন্য রূপের জিম, জিমটা দেখেন কিরকম ভাবে, ওই জিম আমরা কেমন পড়েছি আর এখানে কিরকম ভাবে আছে। তো সুতরাং এই আকৃতিগুলো একেবারে মাথায় ছাপিয়ে নেবেন আর বারবার বারবার দেখবেন, পড়বেন, দেখবেন এগুলো মাথায় থাকবে ইনশাল্লাহ। দাল অন্য রূপের দাল, আইন অন্য রূপের আইন, ফা অন্য রূপে ফা ফা, কাফ অন্য রূপের কাফ, লাম অন্য রূপের লাম, এইভাবে আকৃতিগুলো পড়তে হবে। নুন মিম অন্য রূপের মিম মিম, নুন অন্য রূপের নুন নুন, হা অন্য রূপের হা। এই দেখেন হাটা দেখেন, আপনাদের দেখিয়ে দিই এই জায়গাটা। হাটা খুবই ইম্পর্টেন্ট, মানে অনেক জায়গাতে হা আসে তো। এই হায়ের আকৃতিগুলো আর এই তায়ের আকৃতিগুলো প্রায় কাছাকাছি। দেখুন এখানে এটাও হা, কিন্তু ওপরে শুধু ফোঁটা দিয়ে দিয়েছে তাই তা হয়ে গেছে। এখানে হায়ের তিনটে আকৃতি, আর এই মাঝকার তাটা যেটা আছে, মাঝের তাটা, এটা ওইটার মতোই কিন্তু এইটা, এখানে শুধুমাত্র দুটো ফোঁটা দিয়ে দিয়েছে, এইটুকু পার্থক্য। তাহলে মোট হায়ের চারটে আকৃতি হলো, হ্যাঁ, চারটে আকৃতির হা। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা বোঝা যায় না সেটা হচ্ছে এইটা, এই শেষেরটা। এই শেষের হাটা বোঝা যায় না, অনেকেই বুঝতে পারে না, একটা ছুরির মতো দেখুন এই হা। তাহলে হা অন্যরূপের হা হা হা, হামজা অন্যরূপের হামজা, ইয়া অন্যরূপের ইয়া, এইভাবে এটাকে পড়তে হবে। আচ্ছা, আমাদের প্রথম তাখতির পড়া প্রায় শেষ। এই প্রথম তাখতিতে শুধুমাত্র এই দুটো পেজ আছে, আর এই দুটো পেজে আমাদেরকে অক্ষরগুলো চিনিয়েছে জাস্ট, এছাড়া অন্য কিছুই নয়। সুতরাং খুব একটা কঠিন না, সহজ পড়া। আপনারা একটু সময় দিবেন, এইভাবে একটু প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। আজকের ক্লাস এখানেই শেষ।
যদি কোনো বিষয়টা না বুঝে আসে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।